নমস্কার বন্ধুরা, ভালো আছেন? আজ আবার আরেকটি নতুন ভিডিও সুস্বাগতম আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলে। চলুন জেনে নিই, গাছে প্রচুর কাঁচা লঙ্কা ফলাতে চান? গোড়ায় দিন এই গোপন উপাদান, ফল হবে দারুণ। কি গোপন উপাদান চলুন জেনে নাও। সবুজ লঙ্কা গাছের জন্য সেরা সার কোনটি? বাগান করার আসল মজা তখনই আসে যখন আপনি আপনার বাগানে সবজি ও ফল ফলান। নিজের বাগানে উৎপাদিত সবজি খাওয়ার আনন্দই আলাদা। যদি আপনি খাবারে ঝাল বেশি পছন্দ করেন তাহলে এখন আর বাজার থেকে লঙ্কা কেনার প্রয়োজন নেই। একটি ছোট ছোট সামলাতে আপনি প্রচুর লঙ্কা ফলাতে পারেন পারেন। লঙ্কা গাছে একটি জিনিস দিন। গাছে প্রচুর লঙ্কা ফলাতে চাইলে আপনাকে মালের মতো একটি জিনিস দিতে হবে। এই জিনিসটি হলো ছাই। ছাইয়ে পটাশিয়াম, ক্যালসিয়াম, ফসফরাস এবং ম্যাগনেসিয়ামের মতো অনেক প্রয়োজনীয় পুষ্টি উপাদান থাকে, যা গাছের পুষ্টির জন্য অপরিহার্য। এছাড়া বেলায় এছাড়া গাছের গোড়ায় ছাই দিলে পোকা লাগে না এবং গাছে কোনো রোগ হয় না। ছাই গাছের বৃদ্ধির জন্য খুবই ভালো। এর মাধ্যমে একটি মামলা একটি সামলাতেও প্রচুর লঙ্কা ফলানো যায়। গাছে লঙ্কা না এলে কী করবেন? যদি লঙ্কা গাছে ফল না আসে তাহলে তাতে ছাই দিন। এই জন্য দেড় লিটার জল ও এক মুঠো ছাই ছাই মিশিয়ে নিন। এই জল চব্বিশ ঘন্টা রেখে দিন, পরে একটি গাছের গোড়ায় দিন। আপনি এটি পাকাতেও স্প্রে করতে পারেন, এতে পাতায় পোকা লাগবে না। এই টিপসগুলো মেনে চলবে, প্রচুর লঙ্কা ফলবে। যদি আপনার লঙ্কা গাছে ফুল আসছে কিন্তু ফল ধরছে না, তাহলে ফুল আসার পর গাছে জল জম গাছে জল কম দিন, এতে ফলন বেশি হবে। বেশি জল দেবেন না, বেশি জল দিলে লঙ্কার গাছের শিকড় পচে যেতে পারে। যখন লঙ্কার গাছে ফুল আসতে শুরু করবে তখন প্রতি কুড়ি দিন অন্তর একবার যে কোনো তরল সার অবশ্যই দিন। এই আর্টিকেলটি সম্পর্কে আপনার মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। এছাড়া যদি আপনার এই লেখার এই ভিডিওটি ভালো লাগে তাহলে শেয়ার করুন। এই ধরনের অন্যান্য লেখাপড়ার জন্য আপনার নিজস্ব ওয়েবসাইটও চেষ্টা করুন। এই পর্যন্ত ভিডিওটি শেষ পর্যন্ত।